আমাদের দেশে রাজনীতির নামে অনেকে ভণ্ডামি করছে, কিছু মৌলবীও করছে, দাড়িওয়ালাও করছে। বলছে কে মুসলিম কে অমুসলিম এটা বড় কথা না, আমরা মানুষ। তা লেবাস ধরছো কেন? কে মুসলিম কে অমুসলিম এটা বড় কথা নয়, আমরা মানুষ। আমরা তো জানি তোমরা মানুষ, তা না না, কিন্তু এই কথা বলো কেন? এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে ভারতকে খুশি করে হিন্দুদের ভোট পাওয়া। আমরা মানুষ, এটাই বড় পরিচয় না আমরা মুসলিম? জোরে, আরো জোরে, আরো জোরে। যারা দুই চারটা ভোট আর কিছু নোটের জন্য মুসলিম পরিচয় ভুলে যেতে চায়, আর কিছু হোক তাদের দ্বারা বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হতে পারে না। আপনার ন্যারেটিভ ঠিক রাখতে হবে। বয়ান, বয়ান, ন্যারেটিভ। আপনার ন্যারেটিভ থেকে আপনি সরতে পারবেন না। পারবেন? বামপন্থীরা রাজনীতি করতেছে বাংলাদেশে সত্তর বছর হয়, সিট পাইছে? বামপন্থী নেতা যেগুলো আছে একটারে দাঁড় করান তো ইউনিয়ন চেয়ারম্যানও জিতবে না। আওয়ামী লীগের ঘাড়ে সওয়ার হয়ে ইনু মেনন এরা কিছু সিট পাইছে, এটা তো খয়রাতি। এটা কি খয়রাতি না? কিন্তু ওরা যদি দাঁড়ায় স্বতন্ত্রভাবে একটা সিটও পাবে? পাবে না তো। কিন্তু ওরা ওদের সমাজতন্ত্রের বয়ান ছাড়ছে, কথা বলেন, ছাড়ছে। আওয়ামী লীগ তার ধর্মনিরপেক্ষতার বয়ান ছাড়ছে, বিএনপি তার জাতীয়তাবাদের বয়ান ছাড়ছে। তাহলে ইসলামী রাজনীতি যারা করে ইসলামী রাষ্ট্রের বয়ান থেকে কেন সরল তারা জাতি তা জানতে চায়। এটা অপরাধ কিনা? আমার বয়ান, আমার ন্যারেটিভ, আমার আদর্শ, এই ক্ষেত্রে কোনো আপোষ নাই। ক্ষমতায় যাব কি যাব না তা তো পরের কথা। আদর্শ থেকে বিচ্যুত হয়ে ক্ষমতায় গেলে ইসলামের পক্ষে কাজ করা যাবে না। যাবে? এ কথাগুলো বুঝতেছেন? জান্নাত এমন এক জায়গার নাম যেখানে আক্ষেপ থাকবে না, শান্তি আর শান্তি। বেহেশতে কিছু চাইতে হবে না, মন চাইলেই হাজির। এত আসতে বললেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব বলেছেন, আব্দুল্লাহ বিন মাসউদ শোনো, ইন্নাকা লাতাশতাহি তায়রা ফিল জান্নাহ ফায়াখিররা বাইনা ইয়াদাইকা মাশউইয়া, আল্লাহর জান্নাতে তুমি যদি কোনো পাখি খেতে চাও, মুখে বলার দরকার হবে না, উড়ন্ত পাখি ভুনা হয়ে তোমার সামনে চলে যাবে। জান্নাত মানে যেখানে কোনো আক্ষেপ, দুনিয়ায় যার বাচ্চা হয় নাই, আছে কি না? বেহেশতেও যদি আল্লাহ আমি সন্তান চাই, এখন সিস্টেম থাকবে কি না, এটা প্রশ্ন। প্রশ্নটা একটু মজার না? কথা বলে না। তিনটা হাদিসের কিতাবে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন যদি বেহেশতে সন্তান চায় সন্তান হবে, কিন্তু সিস্টেম দুনিয়ার মতো না। ওয়াকানা হামলুহু ওয়া ওয়াদউহু ওয়া সিন্নুহু ফি সাআতিন ওয়াহিদা। মুমিন সন্তান চাবে, জান্নাতে তার স্ত্রীর পেটে সন্তান আসবে, খালাস হবে, বড় হবে এক মুহূর্তে। দুনিয়ার কোনো নিয়মে চলবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। তারপরে সন্তানের আক্ষেপটাও আল্লাহ মিটাই দিবেন, বলেন সুবহানাল্লাহ। সে জান্নাতে আল্লাহ তাআলা সবচেয়ে বড় নিয়ামত দিবেন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। শুধু নিয়ামত দিবেন না, আল্লাহ সাক্ষাৎ দিবেন। তাফসীর কুরতুবিতে এসেছে, প্রত্যেক জুমুয়ার দিন আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎ দিবেন। জান্নাতে মুমিনরা আল্লাহর দিকে তাকাবে, এর চেয়ে বড় মজার কিছুই আর থাকবে না। আল্লাহ বলেন ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ, মুত্তাকি মুমিনদের জন্য থাকবে আল্লাহর সন্তুষ্টি। এটার ব্যাখ্যা কি? সহিহ আল বুখারীতে এই আয়াতের ব্যাখ্যা এসেছে, সব জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত হবেন। আল্লাহ ডেকে বলবেন, আমার পেয়ারা বান্দারা, আমার উপর রাজি হয়েছো তোমরা? আল্লাহু আকবার। জান্নাতীরা বলবে, রব্বুল আলামিন, যা চেয়েছি তা পেয়েছি, যা চাই নাই তাও দিয়েছ। তোমার হাবিবের উম্মত হবার খাতিরে গোটা সৃষ্টি জগতের সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছ, আমরা রাজি আছি। আল্লাহ ডেকে বলবেন, রে আমার পেয়ারা বান্দারা, আমি আজকে ঘোষণা করছি, আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম, আর কোনোদিন নারাজ হব না। এটাকে আল্লাহ বলেছেন ওয়ারিদওয়ানুম মিনাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ।
সেই জান্নাত, জান্নাতের অশ্রুত পূর্ব নেয়ামত রাজি, আল্লাহর সন্তুষ্টি এবং সেখানে মর্যাদা, এই সব কিছু হচ্ছে মুমিনদের জন্য। মুমিনদের মধ্যে যারা ঈমান আনার পরে সৎকর্ম করবে তারা মুত্তাকি, তাদেরকে আল্লাহ তাআলা কম হিসাবে বিনা আযাবে জান্নাত দিবেন। আরেক কথায় আল্লাহ কিয়ামতে জান্নাত তাদের কাছে নিয়ে আসবে। ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ, আই কুররিবাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। কিয়ামতের দিন মুত্তাকিদের জন্য আল্লাহর জান্নাত নিকটবর্তী হয়ে যাবে। মুত্তাকিদের মাঝখানে আর জান্নাতের মাঝখানে জিরো ডিসট্যান্স, কোনো দূরত্ব থাকবে না। বলেন সুবহানাল্লাহ। ওই জান্নাতটা চান সবাই? তাহলে আমাদের মুত্তাকি হইতে হবে। এখন মুত্তাকি কিভাবে হব তা আমার দেশের মানুষ বুঝে না। মনে করে একটু দাঁড়িয়ে আছে, জুব্বা একটা লাগাইছে, টুপি একখানা আছে, নামাজ পড়তেছে, মনে করে মুত্তাকি হয়ে গেছে। এটা এত সহজ জিনিস না। আমি একটু ব্যাখ্যা করে দিব। ঈমান আনয়ন করলে ব্যক্তির পরিচয় হয় মুমিন। ঈমান আনার পরে সে যখন আল্লাহর আনুগত্য বাহ্যিকভাবে গ্রহণ করে তখন তার নাম হয় মুসলিম। আর আল্লাহর ভয়তে সে যখন গুনার সব কাজ ছেড়ে দেয় তখন তার নাম হয়ে যায় মুত্তাকি। সব কিছুর আগে ঈমান, সবকিছুর আগে কি? কেউ ঈমান আনার পর তার অন্তরে ঈমান আছে না নাই দেখা যায়? কে জানেন? সেই লোককে আমরা কখন গ্রহণ করব? যখন দেখব সে লোকটা আল্লাহর আনুগত্যকে বাহ্যিকভাবে মেনে নিছে। বাহ্যিকভাবে আল্লাহর আনুগত্য মেনে নেবার নাম ইসলাম, কোরআন হাদিসের বিশ্বাসের নাম ঈমান, আর কোরআন হাদিসের আমলটাকে বাহ্যিকভাবে প্রকাশ করার নাম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? সেজন্যই সহিহ মুসলিমের হাদিস, নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। ঈমান আনার পরে আমার যে উম্মত আমাদের নামাজ আদায় করলো, আমাদের কেবলা কাবাকে মানলো, আর আমাদের জবাইকৃত পশুর গোশত খেলো, সে লোকটা মুসলিম। সুবহানাল্লাহ।
বলেন। ঈমান আনার পরে যার ঈমান নাই ও যদি নামাজ পড়ে, কোরবানি দেয়, কেবলা মানে, ও মুসলিম না, ও কাফের। ও কি? কারণ ঈমান ছাড়া নামাজ, রোজা, কোরবানি, হজ, যাকাত কবুল হবে? কোরআনে হাকিম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীন ইসলামকে বিশ্বাস করল না, রাসূলুল্লাহর উম্মত হলো না, রাসূলুল্লাহর কালেমা বিশ্বাস করল না, তার নামাজ, রোজা, হজ, যাকাত কোন আমল আল্লাহর কাছে কবুল হবে না, বরং কাল কিয়ামতের দিন সে কাফের মুশরিক হিসাবে ক্ষতিগ্রস্তদের কাতারে শামিল হয়ে যাবে। তো সবকিছুর আগে কি? ঈমান। ঈমান আনার পরে বাহ্যিক আনুগত্য হচ্ছে ইসলাম। ঈমান আনলে আপনি মুমিন, বাহ্যিক আনুগত্য প্রদর্শন করলে আপনি মুসলিম। তো সেই আনুগত্যের মধ্যে সবচেয়ে বড় আনুগত্য হচ্ছে সালাত। এই জন্য কেউ যদি নামাজ না পড়ে তাকে মুসলিম বলার সুযোগ। চিনলে তো মুসলিম যে সদরুদ্দিনের ছেলে বদরুদ্দিন, কিন্তু কোথাও নামাজ হচ্ছে কেউ নামাজে শরিক হচ্ছে না, তখন তাকে মুসলিম বলার সুযোগ নাই, আমরা চিনি না তাকে। কিন্তু যদি সে নামাজে শরিক হয় বুঝতে হবে লোকটা মুসলিম। কি মুসলিম? সুবহানাল্লাহি। সেজন্য বলছি যে ঈমান আনলে মুমিন, বাহ্যিক আনুগত্য প্রদর্শন করলে মুসলিম। বাহ্যিক আনুগত্যের মধ্যে আল্লাহর সবচেয়ে বড় আনুগত্য হচ্ছে কি? আমার দেশে নামাজের সংখ্যা বেশি না কম? কম না, বহুত কম। তার প্রমাণ পাওয়া যায় জুমার দিন। জুমার সময় মসজিদে লোক জায়গা হয় না। শহরগুলো তো তো আমাদের ঢাকা নারায়ণগঞ্জে দেখা যায় বড় বড় জামে মসজিদে মসজিদ, বারান্দা, রোড ঘাট সব ভরে যায়। সেই মসজিদে আসর নামাজের সময় তিন কাতার মুসল্লি, তো বাকিরা গেল কই? ওরা কি ঘর জামাই ছিল, দাওয়াত খেতে আসছিল না এলাকারই? এরা হচ্ছে সাপ্তাহিক মুসল্লি, সপ্তাহে একদিন নামাজ পড়তে আসছে আর নামাজের ধারে কাছেও। মনে রাখবেন, ঈমান আনার পরে যতক্ষণ নামাজ আদায় না করবেন মুসলিম বলে আপনি স্বীকৃতি পেতে পারেন না।
বেনামাজিকে আমরা কাফের বলি না, আবার তারে খাঁটি মুসলিম বলারও সুযোগ নাই। তার একটা নাম হচ্ছে ফাসেক। শুধু ফাসেক না, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব, সৎ সাহস থাকলে জবাব দিবেন। জেনাকার, চোর, ডাকাত বড় অপরাধী না বেনামাজি বড় অপরাধী? আবার বলছি, জেনাকার, চোর, ডাকাত, ছিনতাইকারী, লুটপাটকারী, রাহাজানিকারী সব অপরাধী, সব গুনাহগার। ওগুলো বড় গুনাহগার না বেনামাজি বড় গুনাহগার? আপনারা কি কখনো স্বীকৃত কোনো চোরকে নেতা বানান? কথা বলেন। ডাকাতকে? চোর ডাকাত পেলে মানুষ বিনা নোটিশে মেরে ফেলে, কিন্তু তাদের চেয়ে বড় অপরাধী বেনামাজিকে আপনারা নেতৃত্ব দেন। আওয়াবিন হাফিজ, হাফিজ মানি যে কিনা আল্লাহর হুকুমগুলোকে হেফাজত করে। আমরা কি আল্লাহর হুকুম হেফাজত করি? পারি? চেষ্টাও তো করি না। চেষ্টা করি? আমার ভাইয়েরা, আল্লাহর বিধানগুলো হেফাজত করার মানে হচ্ছে আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর পক্ষ থেকে যে দ্বীন ইসলাম দিয়ে গেলেন, যে শরীয়ত রেখে গেলেন, সেই শরীয়তের পূর্ণ তাবেদারি করতে হবে। হালালগুলোকে হালাল হিসেবে মানতে হবে, হারামগুলোকে হারাম হিসেবে ছাড়তে হবে। এটাই তো পরিপূর্ণ তাকওয়া। আমাদের মধ্যে পরিপূর্ণ তাকওয়া নাই। দেখি অনেকের নামের আগে হাজি, নামের পরে গাজী, পাঁচ ওয়াক্ত নামাজি, সমানে সুদ খায়। আছে? বিচার আচারে বসে দুই দিক থেকে ঘুষ খায়। খোঁজ নিলে দেখা যায় হজ করে আসছে, কিন্তু ঘুষ খাচ্ছে। সে কি আল্লাহর হুকুম হেফাজত করছে? হাফিজ মানে যে হালালগুলো মানবে, হারামগুলো ছাড়বে। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আর যে কিনা দুনিয়ায় সীমা লঙ্ঘন করলো, কি করলো? কথা বলেন। তাগা, তাগা, তাগার অর্থটা একটু ব্যাখ্যা করে দে। নদী কোন দিক আপনাদের এখানে?
যাক, একদিক তো আছে। এই যে নদীর পানি চলে, সীমা আছে কিনা? দুই কুল পানি, জোয়ার হোক ভাটা হোক, দুই কুল পানি পার হইতে পারবে না। কিন্তু বন্যায় তখন আরবিতে বলা হয় তকাল বাহরু, তকাল নাহরু, অর্থাৎ সমুদ্র বা নদী সীমা লঙ্ঘন করছে, অর্থাৎ তার নির্ধারিত যে দুই কুল, সে সীমানা অতিক্রম করে তার পানি চলছে। তো দুনিয়া তো প্রত্যেকটা মানুষকে আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য সীমানা আছে। কি আছে? আল্লাহ পাক বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, আর এই দুনিয়ার জমিনে যে আল্লাহর নির্ধারিত সীমানা লঙ্ঘন করলো আর দুনিয়ার জীবনকে আখিরাতের উপর প্রাধান্য দিল, আল্লাহ বলেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, আখিরাতে কিয়ামতে জাহান্নাম হবে তার আবাসস্থল। আবার আল্লাহ পাক বলেন, ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর এই দুনিয়ায় যে ব্যক্তি কাল কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়াতে হবে সেই ভয়টা অন্তরে পোষণ করলো, এটি তো তাকওয়া। এই ভয় যার আছে সে চুরি করবে? কথা বলে না। আল্লাহর ভয় যার অন্তরে আছে হিসাব দিতে হবে। সব আপনি যত নেক আমল করছেন তাও দেখবেন, যত গুনার কাজ করছেন গোপনে কামরা বন্ধ করে তাও দেখবেন। উপায় থাকবে? সব দেখবেন কিনা? কথা বলেন। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সু তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তি যা সে দুনিয়ায় নেক আমল করেছে সে তার সামনে দেখবে। সুবহানাল্লাহ বলবেন। ওয়ামা আমিলাত মিন সু, আর যতটুকু গুনার কাজ করেছে সেটাও সে চোখে দেখতে পাবে। তখন সে আফসোস করে বলবে, আমার অন্যায় আর গুনার কাজ আর আমার মাঝখানে যদি বিরাট একটা দূরত্ব হয়ে যেত, কিন্তু সেই কিয়ামতে আফসোস করে কোনো লাভ হবে না। এই পৃথিবীতে মানুষ যা অন্যায় কাজ করছে, গুনার কাজ করছে, লুটপাট করছে, জানাবে বিচার করছে, চুরি চামারি সুদ ঘুষ খেয়েছে, মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, পাল্লায় ওজনে কম দিয়েছে, দাগাবাজি টেন্ডারবাজি খুন খারাপি করছে, কলম ঠেকায় ঘুষ খাইছে, সব সে দেখতে পাবে তার সামনে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ। বলা হবে হাসর ময়দানে, বান্দা, এই কিয়ামতের দিন আল্লাহর সামনে হিসাব দিতে হবে, এই বিষয়টাকে তুমি বিশ্বাস করতে না, এই দিক তোমার মনোযোগ ছিল না, আজকে পর্দা সরিয়ে দিলাম তোমার চোখের সামনে থেকে, মানুষ তাকায় থাকবে, হিসাব নিকাশগুলো দেখে দেখে সে এতটা অস্থির হয়ে যাবে, চোখের পাতাটাও নড়বে না, দুইটা চোখ লোহার মতো শক্ত হয়ে থাকবে। এই ভয় যার অন্তরে আছে সে গুনার কাজ করবে? যদি করেও ফেলে তওবা করবে। আর এই ভয় যার নাই ও চেন সিস্টেমে গুনার কাজ করে যাবে, ঠিক কিনা বলেন? অতএব হাফিজ হতে হবে, আওয়াবিন হাফিজ, আল্লাহর দিলটা হতে হবে আল্লাহ অভিমুখী, আর আল্লাহর বিধানগুলোকে সংরক্ষণ করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? এরপর তৃতীয় আয়াত যেটা তেলাওয়াত করেছি, একটু ব্যাখ্যা না করলে তো কেমন দেখা যায়। এরপর আল্লাহ তাআলা বলেন, মান খাশিয়ার রহমান বিল গায়বি ওয়া জাআ বিকলবিন মুনীব। এই সমস্ত মুত্তাকি যাদের জন্য জান্নাত নিকটবর্তী হবে, ওই সব মানুষ যারা আল্লাহকে ভয় করেছে আল্লাহকে না দেখে। আমরা আল্লাহকে ভয় পাই না দেখে, ঠিক কিনা বলেন? আমরা আল্লাহকে দেখি না, আল্লাহ তো সব দেখেন। ঠিকটা ঠিক মতো বলবেন না? তোমার আমার মনের ভিতরে কি জেগেছে দুই ঠোঁটে তা না বললেও আল্লাহ মনের খবরটাও জানেন। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামহুল্লাহ ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানব জাতিকে বলে দেন, তোমরা যা মনের গভীরে গোপন রাখো আর যা প্রকাশ করো সবটাই আল্লাহ জানেন। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ পাক বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে তারাই ভয় করে যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, ঠিক কিনা বলেন? যারাই আল্লাহকে ভয় করে, না দেখে ভয় করে, আল্লাহ সেটাই বলেছেন, মান খাশিয়ার রাহমানা বিল গায়বে, যারা মহান আল্লাহকে ভয় করে না দেখে, ওয়াজাআ বিকলবিম মুনীব, আর হাসরে উপস্থিত হয়েছে একটি আনুগত্যশীল অন্তর নিয়া। বলেন সুবহানাল্লাহ। এখন অন্তরের ব্যাপারে কিছু বলতে হয়। কাফের মুশরিকের দিল হচ্ছে না পাক, মুসলমানদের দিল হচ্ছে পাক। অন্তরের মধ্যে যখন ইমানের নূর প্রবেশ করে অন্তরটা পবিত্র হয়ে যায়। কি হয়ে যায়? আর সেই অন্তরে যখন আল্লাহর ভয় প্রবেশ করে অন্তরটা নরম হয়ে যায়, আল্লাহমুখী হয়ে যায়। সুবহানাল্লাহ। কাফেরের দিলে ঈমান নাই, তার দিল না পাক, সেজন্য কাফেরও না পাক। আর যার অন্তরে ঈমান প্রবেশ করেছে তার দিল পাক, যার দিল পাক মানুষটাও পাক। এই জন্য কাফের মুশরিককে বলা হয়েছে নাজাস, নাপাক। কাফের মুশরিক কি? নাজাস। এই পৃথিবীর সবচেয়ে বড় ডাকাত এখন প্রেসিডেন্ট ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট। স্যুট আছে, বুট আছে, সব আছে, কিন্তু ও পাক না নাপাক? কারণ ওর ঈমান নাই। যার ঈমান নাই সে কি? নাপাক। আর কোরআনে আল্লাহ বলছেন যারা কাফের মুশরিক ওরা চতুষ্পদ জানোয়ার সদৃশ। আপনারা দেখছেন সে কি রকম জঙ্গলি, আমেরিকার প্রেসিডেন্ট রাতের অন্ধকারে আরেক দেশের প্রেসিডেন্টকে বউ সহ হাইজেক করছে, দেখেন নাই? ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে রাতের অন্ধকারে ডেল্টা ফোর্স পাঠিয়ে তাকে গ্রেফতার করছে। এমনকি একটা মহিলার ইজ্জতও দেখে নাই, তার বউকেও অ্যারেস্ট করছে। এটাই হচ্ছে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেসি, এটাই যুক্তরাষ্ট্রের সভ্যতা, এটাই হচ্ছে তাদের কাছে বাক স্বাধীনতা, এটাই হচ্ছে তাদের কাছে মানবাধিকার। মনে রাখবেন, একমাত্র ইসলামের আদর্শের মাধ্যমে পৃথিবীতে আইনের শাসন, ইনসাফ প্রতিষ্ঠিত হতে পারে। আর এই পৃথিবী উম্মতে মুহাম্মাদির মুসলমানদের কাছেই নিরাপদ। পশ্চিমা সভ্যতা দিয়ে এই পৃথিবীতে আদল ও ইনসাফ, আইনের শাসন, মানবাধিকার প্রতিষ্ঠিত হতে পারে না। আর অমুসলিমরা যতই শিক্ষা ও দীক্ষায় উন্নত হোক, এই পৃথিবী তাদের কাছে নিরাপদ নয়, অনিরাপদ।